আমাদের আজকের ক্লাস কবি জগজ্জীবন ঘোষালকে নিয়ে। উত্তরবঙ্গের মনসামঙ্গলের একজন কবি হচ্ছেন কবি জগজ্জীবন ঘোষাল। কবি তার কাব্য রচনার একটা বড় অংশ তন্ত্র বিভূতির রচনার উপর প্রতিষ্ঠিত হলেও ভাষারীতি, প্রকাশ ভঙ্গিমা, ঘটনা ও চরিত্র চিত্রণে তার বিশেষ পারদর্শিতার পরিচয় পাওয়া যায় তার কাব্যে। 1960 সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টর আশুতোষ দাস ও শ্রী সুরেশচন্দ্র ভট্টাচার্যের সম্পাদনায় জগজ্জীবন ঘোষালের মনসামঙ্গল পুঁথি প্রকাশিত হওয়ার পর সাধারণ মানুষ এই কাব্যের সঙ্গে পরিচিত হন। জলপাইগুড়ি স্কুলের পণ্ডিত মহাশয় শ্রী সুরেশচন্দ্র ভট্টাচার্য জগজ্জীবন ঘোষালের একটি খণ্ডিত পুঁথি সংগ্রহ করেন এবং কলকাতা বিশ্ববিদ্যালয়ের রামতনু লাহিড়ী অধ্যাপক শশিভূষণ দাশগুপ্ত মহাশয়কে তা প্রকাশের জন্য অনুরোধ করেন। কিছুদিন পর অধ্যাপক দাশগুপ্ত জানতে পারেন ডক্টর আশুতোষ দাসও জগজ্জীবন ঘোষালের একটি পূর্ণাঙ্গ পুঁথি সংগ্রহ করেছেন। তখন তার পরামর্শ মতো পুঁথিটি ডক্টর আশুতোষ দাস ও সুরেশ চন্দ্র ভট্টাচার্যের যুগ্ম সম্পাদনায় ডক্টর দাসের পুঁথির পাঠ অবলম্বনে জগজ্জীবন ঘোষালের মনসামঙ্গল কাব্য প্রকাশিত হয়। জগজ্জীবন ঘোষাল, আমি আলোচনার প্রথমেই বলেছিলাম, তিনি উত্তরবঙ্গের কবি। তার আত্মপরিচয়ে জানা যায় যে তিনি দিনাজপুরের কুচিয়ামোড় গ্রামে জন্মগ্রহণ করেন। কবির পিতামহ জয়ানন্দ, পিতা রূপ, মাতা রেবতী, ভাইয়ের নাম হচ্ছে ঘনশ্যাম ও অনুপম। কবির স্ত্রীর নামও কাব্যের মধ্যে পাওয়া যায়। তার স্ত্রীর নাম ছিল পদ্মমুখী। আমরা তার যে পুঁথিটি আবিষ্কৃত হয়েছে তার থেকে দু তিনটা লাইন, দু চারটি লাইন যদি আমরা স্মরণ করি, তাহলে আমরা দেখতে পাবো যে কবি লিখেছেন যে, চৌধুরী রূপ রায় সর্বদেশে গুণ গায়, জয়ানন্দ দ্বিজের নন্দন, তার পুত্র ঘনশ্যাম, তার কনিষ্ঠ অনুপম, বিরচিত জগৎ জীবন।
তিনি সপ্তদশ শতকের শেষ ভাগে জন্মগ্রহণ করেন বলে অনুমান করা হয়। কবি চরিত্র সৃষ্টিতে স্বাভাবিক বর্ণনায় মোটামুটি প্রতিভার পরিচয় দিলেও গ্রন্থের বহু অংশে তন্ত্র বিভূতির সঙ্গে হুবহু মিল পাওয়া যায়, শুধু ভণিতাতেই পার্থক্য। আদিরসের আধিক্য কবির রুচির বিকৃতির পরিচয় দেয় বলে সমালোচকেরা মনে করেন। উত্তরবঙ্গের কবি জগজ্জীবন ঘোষাল, আশুতোষ দাস ও সুরেশচন্দ্র ভট্টাচার্য কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে তার এই পুঁথিটি সংগ্রহ করেন এবং প্রকাশ করেন। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পুঁথিটি, জগজ্জীবন ঘোষালের পুঁথিটি প্রকাশ করেন এবং তার দেওয়া আত্মপরিচয় থেকে আমরা দেখেছি, আমরা জানতে পেরেছি যে তিনি দিনাজপুর জেলার কুচিয়ামোড়া গ্রামে ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করেছিলেন। সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে তার কাব্য রচিত হয় বলে অনুমান করা হয়। জগজ্জীবন ঘোষালের কাব্য দেবখণ্ড ও বানিয়াখণ্ড এই দুই ভাগে বিভক্ত। দেবখণ্ডের প্রথমে কবি ধর্মমঙ্গল ধরনের সৃষ্টি লীলা ব্যাখ্যা করেছেন। কবি মনসার তিন জন্মের কথা বিবৃত করেছেন। যেমন প্রথমে ধর্মের কন্যা ও পত্নী, পরের জন্মে ধর্মের পুত্র, পরে শিবের কন্যা। হরগৌরীর বিবাহ, গঙ্গা গৌরীর কোন্দল বা ঝগড়া, শিবের রাগ করে পুষ্প বনে যাত্রা প্রভৃতি ঘটনা এই কাব্যে লক্ষ্য করা যায়। অর্থাৎ এই গতানুগতিক যে ঘটনা সেগুলি জগজ্জীবন ঘোষালের মনসামঙ্গল কাব্যে লক্ষ্য করা যায়। অন্যদিকে বানিয়াখণ্ডে বেহুলার একনিষ্ঠ পাতিব্রত্য, চাঁদের প্রচণ্ড বিরোধী মনোভাব, পরে আবার ভক্তির আতিশয্য, সনকার স্নেহ বাৎসল্যের বর্ণনা অন্যান্য মনসামঙ্গল কাব্যের মতোই বর্ণনা করেছেন কবি জগজ্জীবন ঘোষাল। উত্তরবঙ্গের স্থানীয় জীবন চিত্র ও পরিবেশ, সামাজিক রীতিনীতি ও মুখের ভাষা এই কাব্যে উপস্থাপিত হয়েছে। সমালোচক ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় লিখেছেন যে জগজ্জীবনের কাব্যে কলুষিত বর্ণনা থাকলেও রচনা কৌশল বিচার করলে এই কবি প্রশংসা দাবি করতে পারেন। সংস্কৃত সাহিত্য, পুরাণ, অলঙ্কার, অলঙ্কার শাস্ত্র প্রভৃতিতে তার বিশেষ অধিকার ছিল এবং তার প্রমাণ তার কাব্যের মধ্যেই আছে, অর্থাৎ জগজ্জীবন ঘোষালের মনসামঙ্গল কাব্যের মধ্যে রয়েছে। ছন্দ, শব্দ প্রয়োগ এবং উপমাদি প্রয়োগ, অলঙ্কার প্রয়োগেও তার যে সূক্ষ্ম দৃষ্টি, বুদ্ধি ও মনন বিশেষ প্রশংসা দাবি করতে পারে। উত্তরবঙ্গের কবি জগজ্জীবন ঘোষাল সম্ভবত তন্ত্র বিভূতির কিছুকাল পরে মনসামঙ্গল রচনা করেন। এর কাব্য সম্প্রতি প্রকাশিত হয়েছে। কাব্যটি কবে রচিত হয়েছিল পংক্তিতে তার কোনো স্পষ্ট নির্দেশ নেই, কিন্তু তার কোনো কোনো পংক্তিতে ক্ষেমানন্দের উল্লেখ আছে। সুতরাং ক্ষেমানন্দের পরে অর্থাৎ সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে তার কাব্য রচিত হয় বলে অনুমান করা যায়। তার কাব্যটি যথারীতি দেবখণ্ড ও বানিয়াখণ্ডে বিভক্ত, কিন্তু তিনি বানিয়াখণ্ডে তন্ত্র বিভূতিকে পদে পদে অনুসরণ করেছেন। মাঝে মাঝে মনে হয় তিনি যেন তন্ত্র বিভূতিকে বেমালুম বলা যেতে পারে নকল করে গেছেন। জগজ্জীবন ঘোষালের কাব্যের প্রথমেও বা প্রারম্ভেও বা শুরুতেও ধর্মমঙ্গল কাব্যের মতো সৃষ্টিতত্ত্বের বর্ণনা রয়েছে। শিব দুর্গার গ্রাম্য কাহিনীও কবি কিঞ্চিত অনুসরণ করেছেন। বেহুলার কাহিনী এখানে নতুন ধরনের, এতে উত্তরবঙ্গের গ্রামীণ বৈশিষ্ট্য পুরোপুরি সংরক্ষিত হয়েছে। চরিত্র ও স্বাভাবিক বর্ণনায় তিনি মোটামুটি প্রতিভার পরিচয় দিয়েছেন, কিন্তু আদিরসের বর্ণনাগুলি অতিশয় ঘৃণ্য। এদিক দিয়ে কবির রুচি নিন্দার যোগ্য। আর তাছাড়া তিনি স্থানে স্থানে পূর্ববর্তী কবি তন্ত্র বিভূতির কাব্য থেকে এত বেশি উপাদান সংগ্রহ করেছেন, তার ঠিক পূর্বেই যিনি মনসামঙ্গল রচনা করেছিলেন, যে তার থেকে তিনি তার কাব্য থেকে তিনি তার উপাদান সংগ্রহ করেছেন এবং তার ভাষা ভঙ্গিমা নকল করেছেন, যে তার কাব্যের মৌলিকতার গৌরব অনেকটাই কমে গেছে বলে আমরা মনে করি। তবে স্থানীয় মনসামঙ্গল ধারার বৈশিষ্ট্যের জন্য তার কাব্য কিছুটা উল্লেখের দাবি করতে পারে। সম্পাদক আশুতোষ দাসের মতে নরখণ্ডের দ্বাদশ অধ্যায় রাজোপাখ্যান এর দিনাজপুরের মহারাজা প্রাণনাথের কাল অনুযায়ী জগজ্জীবনের কাব্য রচনাকাল সপ্তদশ শতকের প্রথমার্ধ। আবার জগজ্জীবনের একটি পুঁথির লিপিকাল 1102 বঙ্গাব্দ 1696 খ্রিস্টাব্দ অনুযায়ী জগজ্জীবনের কাব্য সে অনুযায়ী সপ্তদশ শতাব্দীর শেষ পর্বে রচিত বলে এমনটাও অনুমান করা যায়। কারণ কবি গ্রামের জমিদার কবির যে গ্রামের জমিদার 1647 খ্রিস্টাব্দে জমিদারি লাভ করেছিলেন। এই প্রসঙ্গে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তার বাংলা সাহিত্যের ইতিবৃত্তের তৃতীয় খণ্ডের প্রথম পর্বে বলেছেন যে জগজ্জীবনের মনসামঙ্গল সপ্তদশ শতাব্দীর শেষার্ধে একেবারে শেষের দিকেই রচিত হওয়া সম্ভব। দেবখণ্ড ও বানিয়াখণ্ড, আমি আগেই বলেছি, এই দুই খণ্ডে বিভক্ত জগজ্জীবনের মনসামঙ্গল কাব্য। দেবখণ্ডে কবি ধর্মমঙ্গলের মতো করে সৃষ্টিলীলা ব্যাখ্যা করেছেন। আমরা যদি তার দুই একটা পংক্তি আমরা শুনি তাহলে বুঝব যে অঙ্গুষ্ঠ প্রমাণ বটপত্রের উপর হলমধ্যে ভাসে দেব অনাদি ঈশ্বর। শূন্যতা থেকে আবির্ভূত এই অনাদি ঈশ্বরই হল নিরঞ্জন। নিরঞ্জন তার ঘরে ভাইকে বা ভ্রাতাকে সৃষ্টি করতে বললে উৎপন্ন হলো ধর্ম। ধর্ম থেকে সৃষ্টি হলো ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর। ধর্মের দীর্ঘ নিঃশ্বাসে জন্ম হলো মনসার। কন্যার রূপে আসক্ত হয়ে ধর্ম তাকেই বিয়ে করলেন। ঘটনা পরম্পরায় তিনি পুত্র শিবকে বরদান করলেন, মনসা কামিনী হবে তোমার জননী। যার ফলে ধর্মের মৃত্যুর পরে সহমৃতা মনসা পরজন্মে হলেন গৌরী। হরগৌরীর বিবাহের পরে আত্মবিস্মৃত শিবের মনোবিকারের ফলে শিবের কন্যারূপে মনসা বিষহরীর তৃতীয় জন্ম হয়। ধর্মের মতো শিবও কন্যাকে দেখে কামোন্মত্ত হয়ে ওঠেন। যদিও মনসার বাধা দানে শিবের প্রচেষ্টা সফল হয়নি। আদিরসের বাহুল্যময় এই কাব্যে দেবখণ্ডের মতো বানিয়াখণ্ডেও রয়েছে লক্ষিন্দরের মাতুলানির সঙ্গে অগমাচার। সর্পদংশনের ভয়ে সনকা পুত্র লক্ষিন্দরের বিয়ে দিতে যাননি। সনকায় বলে ই কথা না কহিও বাপ, বিবাহ রাত্রিতে বাছা খাইবে কালসাপ। বিবাহ রাত্রিতে মানে বিয়ের রাতে তাকে কালসাপ দংশন করবে, তার জন্য মাতা সনকা লক্ষিন্দরের বিয়ে দিতে চাননি। অথচ শাপগ্রস্ত দেবতা যুগল উষা ও অনিরুদ্ধের বেহুলা লক্ষিন্দর হয়ে জন্ম মনসার মহিমা প্রচারের জন্য। তখন মনসার নির্দেশে কামসনা অপ্সরা স্বপ্নে মাতুলানি কৌশল্যার বেশ ধরে লক্ষিন্দরকে কামোন্মত্ত করে তুলল। স্বপ্নভঙ্গের পর লক্ষিন্দর মাতুলানির তীব্র বাধা সত্ত্বেও অগমাচারে লিপ্ত হল। তখন চাঁদ সদাগর বাধ্য হলেন পুত্রের বিয়ে দিতে।
সাধু বলে, পুত্র যদি করে অনাচার, বিভা দিব পুত্রকে করিলাম অঙ্গীকার। দেবখণ্ডে ধর্ম শিবের কামোন্মত্ত অগমাচার বা তার চেষ্টা এবং বানিয়াখণ্ডে শ্রীকৃষ্ণ কীর্তনের মতো লক্ষিন্দরের মাতুলানি ধর্ষণ তন্ত্রবিভূতির প্রদর্শিত পথকেই আরও প্রশস্ত করে তুলেছে। মনসার সঙ্গে বিমাতা দুর্গার ঝগড়াতেও কবি কটু ভাষার চূড়ান্ত নিদর্শন দিয়েছেন। কবি লিখেছেন, দুর্গা বলে কি বলিলে চোট মোরা দাড়ি, তোর মতো নই আমি ঢেমন ভাতারি। পদ্মা বলে কহিলে ওকোটা যার যার, তোর মতো নহি আমি অসুর ভাতার। আমরা দেখি এখানে এই কলহতে একটা গ্রাম্য পরিবেশ যেন সৃষ্টি হয়েছে। দেবতারা যেন এখানে তাদের দেবত্বকে অক্ষুণ্ণ রাখতে পারেননি। আদিরসকে অসমাচার ও কটু ভাষণে জারিত করে পরিবেশনার সঙ্গে সঙ্গে কবি উত্তরবঙ্গের জীবনচিত্রকে উপমা অলঙ্কারে সমৃদ্ধ করে আঞ্চলিক ভাষা ও তৎসম শব্দের সমন্বয়ে যেভাবে কাব্যের মধ্যে তুলে ধরেছেন তা সত্যি প্রশংসনীয়। শুধু আদিরস নয়, করুণ রসের পরিস্ফুটনেও কবি বিশেষ সাবলীল। কবি এখানে করুণ রসের যে বর্ণনা দিয়েছেন, আমরা দুই একটি লাইন বললে তোমরা বুঝতে পারবে। ভাসাইয়া পুত্র খানি অসার সংসার গুণী, শোকে সাধু কান্দে উচ্চ স্বরে, বঞ্চিল দারুণ বিধি সাগরে ভাসালো নিধি, কেমতে থাকিব একেশ্বরে। ধিক মোর ধন জন প্রাণ ধরি অকারণ, অকারণ গৃহেতে বসতি, একে একে সাত জন মইল মোর পুত্রগণ, অন্তকালে আমার কি গতি। চাঁদের বেদনা প্রকাশে কবির আন্তরিকতা তাকে কালোত্তীর্ণ করেছে। সপ্তদশ শতকে উত্তরবঙ্গে মনসামঙ্গলের আদি রসাশ্রিত যে নতুন ধারার প্রবর্তন হয়েছিল, তন্ত্রবিভূতির উত্তরসূরি জগজ্জীবন ঘোষালের প্রয়াসে তা আরও বিস্তারিত আকার লাভ করে। শুধু মালদহ জেলা নয়, সমগ্র উত্তরবঙ্গে প্রচারিত হয় জগজ্জীবনের কাব্য। বলা যায় কবি জগজ্জীবন যেন এক প্রকারে তন্ত্র বিভূতিকে আত্মসাৎ করে নিজের কাব্য বিস্তার করেছিলেন। ঠিক যেমন অষ্টাদশ শতকে আবার জগজ্জীবন ঘোষালকে আত্মসাৎ করেছিলেন কবি জীবন কৃষ্ণ মৈত্রেয়। যাই হোক, আমরা দেখি উত্তরবঙ্গের কবি তন্ত্রবিভূতির পরবর্তী কবি জগজ্জীবন ঘোষালের কাব্যে আমরা আলোচনায় দেখতে পেলাম যে আদিরসের বাহুল্য ঘটেছে, কিন্তু তা সত্ত্বেও সেখানে আমরা দেখব ভাষা, যে বলা যেতে পারে তার যে তুলে ধরার, যে কাব্যকে একটা জায়গায় নিয়ে যাওয়ার যে একটা প্রতিভা, উচ্চতরের প্রতিভা, সেই প্রতিভা কিন্তু জগজ্জীবন ঘোষালের ছিল। এবং তন্ত্রবিভূতির পরবর্তীকালে উত্তরবঙ্গের কবি জগজ্জীবন ঘোষালের মনসামঙ্গল কাব্য অনেকটাই সেখানে বিস্তার লাভ করেছিল।